আজকের সুকান্ত মজুমদার সরিষাতে এসেছিলেন, তো ওখানে কিছু যুবক গেরুয়া ঝান্ডা নিয়ে দিলীপ ঘোষ জিন্দাবাদ স্লোগান দেন এবং তারপরে একটি অডিও পাওয়া যায় যেখানে সুকান্ত মজুমদার বলেন যে এগুলো সব ববির লোক। এ বিষয়ে আপনার বক্তব্য কী?
সুকান্ত দা এই কথা বলেছেন? আপনাদের যে এটা শুনলাম তাতে শুনলাম, কিন্তু গলাগুলো তো, গলার যে স্বর, এটা তো এআই দিয়েও করা যেতে পারে।
জয় শ্রীরাম স্লোগান। দেখ, ভূতের মুখে আপনার তো শোনা যাচ্ছে।
চেনো না এদেরকে? এরা তো ববির লোক মনে হচ্ছে সব। হ্যাঁ, খবর রাখো কিছু?
সর্বনাশ করেছে।
চেনো?
তাই সুকান্ত দা কিনা আমি তো বুঝতে পারছি না। আর এই গেরুয়া তিলক পরে দিলীপ ঘোষ জিন্দাবাদ, এটা তৃণমূলের অনেকদিনই রে। আবার আপনার মনে আছে 2018 সালে যখন প্রধানমন্ত্রী মোদীজির আয়ুষ্মান ভারতের যে প্রত্যেক নাগরিককে লেখা চিঠি বিভিন্ন পোস্ট অফিসে এসেছিল, তখন এক একটা পোস্ট অফিস ডায়মন্ড হারবারে গাড়ি নিয়ে এসে, বাইক নিয়ে এসে গেরুয়া ঝান্ডা পরে তিলক নিয়ে ওগুলোকে লুট করেছিল। তো এটা তৃণমূলের নতুন কিছু চাল নয়। তৃণমূলের পার্টি অফিসগুলোতে এরকম গেরুয়া ঝান্ডা তিলক রাখা থাকে, যাতে এইভাবে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করা যায়। সুকান্ত দা এরকম বলেছেন বলে আমার বিশ্বাস হয় না। আমার এর থেকেও আরো বড় প্রশ্ন যে সুকান্ত দা যদি এই কথা বলে থাকেন, বলতেই পারেন, ওনার স্বগতোক্তি ধারণা হতেই পারে, কারণ উনি তো বালুরঘাটের লোক, উনি তো ডায়মন্ডের লোকদের এখানে চেনেন না ঠিকঠাক। তা কেউ হয়তো ওনাকে এইটাই মাথার মধ্যে ঢুকিয়েছেন। তা সেক্ষেত্রে সুকান্ত দাকে বলবো যে, যে প্যাচরা, ওনার সঙ্গে থাকা যে প্যাচরা এই ভিডিওটা বা অডিওটা বাইরের সাংবাদিকদের আপনাদেরকে দিয়েছে, তাকে ডিটেক্ট করতে, কারণ নইলে ওনার পুরো শরীরটাকেই পচিয়ে দেবে। যে ছেলেগুলো করেছিল, আমি আপনাদের ইয়েতে, টিভিতে, মিডিয়াতে দেখলাম যে ছেলেগুলো, ওর মধ্যে একটা ছেলে হচ্ছে যে নেতৃত্ব দিচ্ছে রাজু দাস। দেখলাম যে ওদের বাইকগুলো রাখা ছিল সামিমের অফিসের সামনে, যে সামিম হচ্ছে আমাদের অভিষেক ব্যানার্জির অন্যতম হ্যান্ডস। তো এই সামিমের অফিসে থেকে ওরা গাড়িগুলোকে সামিমের অফিসের সামনে রেখে ওখান দিক দিয়ে ওরা গেরুয়া ঝান্ডা তিলক পরে এবং তারপর ওরা এসে বিক্ষোভটা দেখায়। রাজু দাস একটা সময় বিজেপি করতো, আর 2021 সালে পোস্টপোল ভায়োলেন্সের পরে ওকে 45 দিনের মতো জেল খাটায় এই সামিম আর গৌতম অধিকারী। যে গৌতম অধিকারী সামিমের জাহাঙ্গীরের টিম আমাকে অ্যাটাক করে আজকে আমাকে পঙ্গু করে রেখেছে, কারো সাহায্য ছাড়া আমি উঠতে পারি না। তো এই রাজু দাসকে জেল থেকে ছাড়ার পর ব্যবসাও বন্ধ করে দিয়েছিল। তারপর ওদেরকে কিছু ব্যক্তিকে ওরা তৃণমূলে জয়েন করায়, সে 2021 সালে পোস্টপোল ভায়োলেন্সের পরে, এবং তৃণমূলেরই সক্রিয় সব কর্মী। এটাও একটা ডায়মন্ড মডেলের অন্যতম পার্ট।
এমনই তাজা ও গুরুত্বপূর্ণ খবর পেতে khoborsaatdin চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল।